আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2018 আয়োজনে। আমি একটা কোকারিজ স্টলে চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক ভাইয়ারা কিন্তু আছে যারা আপনাদের জন্য অনেক অনেক কোকারিজের পসরা সাজিয়ে বসে আছে। তো ভাইয়া, এবারের মেলার আপনাদের আয়োজনটা কি, স্পেশাল আয়োজনটা কি?
স্পেশাল আয়োজনটা হচ্ছে এখনো কাস্টমার হয়নি, জমজমাট হচ্ছেও না।
আমরা দেখালে অবশ্যই হবে, ঘরে বসে যখন আপুরা জানতে পারবে যে আপুদের জন্য আপনারা কি জোগাড় করে রেখেছেন, তাহলে কিন্তু আপুরা অবশ্যই চলে আসবে। তো আপনারা এখানে, আমি এখানে দেখলাম যে একটা কিনলে 10টা ফ্রি, তো সেই আইটেমটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছিলাম ভাইয়ার কাছ থেকে, কি কিনলে আমরা কি ফ্রি পাচ্ছি?
লারেন ভাই,
এই যে ভাইয়া, একটা কিনলে 10টা ফ্রিটা একটু বলেন, ঠিক কাস্টমারদেরকে যেভাবে বুঝায় বলেন আমাকে বলেন, তাহলে অনেক মানুষ দেখতে পারবে।
যেরকম এই একটা ওয়াশিং মেশিন অথবা একটা ক্যাবিনেট চুলা, এই একটা এলইডি, এই তিনটার থেকে যে কোনো একটা পণ্য কিনলে কোম্পানির তরফ থেকে 10টা আইটেম ফ্রি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 10টা জিনিসকে আমরা কি ফ্রি পাচ্ছি সেটা একটু জানি।
10টা আইটেমের মধ্যে যেরকম 10টা আইটেমের মধ্যে যেরকম দিচ্ছে,
ধরেন আমি ওয়াশিং মেশিনটা কিনলাম, তাহলে আমি কি কি ফ্রি পাবো?
10টা আইটেমের মধ্যে থাকবে এই একটা রাইস কুকার থাকবে, এই একটা প্রেসার কুকার থাকবে, এই একটা হাঁড়ি সেট থাকবে, যে একটা রুটি মেকার থাকবে, একটা ব্লেন্ডার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হান্ডি সেট থাকছে, রুটি মেকার থাকছে, ব্লেন্ডার, মানে যা যা যাবতীয় লাগে সবকিছু আমরা একটা কিনলে 10টা ফ্রি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
তো এটা একটা কিনলে যে ওটা পুরো প্যাকেজটার দাম কত?
পুরো প্যাকেজটার দাম হলো 36,500 টাকা।
36,500। 36,500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে না। আমরা আগে প্যাকেজটা সম্পর্কে একটু জানি যে মেলায় আসলে কি কেনা যাচ্ছে। তো এটা কত?
36,500।
36,500। 36,500 টাকা হলে কিন্তু আপনারা এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। তাহলে আমার মনে হয় না আলাদা করে আর ঘরে কিছু কেনা লাগবে। আমরা এখন একটু ওভেন সম্পর্কে জানবো। মিয়াকোর এই যে ওভেনগুলো আপনাদের কত থেকে কত দামের?
হ্যাঁ লারিন ভাই, আপনার ওখানে
এই যেটা
হ্যাঁ, এটা একদম মেলার নতুন।
এটা নতুন আসছে আর কি, মানে সম্পূর্ণ 19-এর নতুন আপডেট, যেটা পিজা মেকার সহকারে আপনার পিজা মেকার সহকারে।
হ্যাঁ, এটা 2019-এর নতুন আপডেট। এটা কিন্তু আমার চ্যানেলে এখনো যায়নি। এটা পিৎজা মেকার সহ, মানে উপরে যদি আমি একটা কেক বা পুডিং করতে থাকি আর নিচে অতক্ষণ একটা পিৎজা হয়ে যাবে।
হ্যাঁ, উপরে কেক, পুডিং, গ্রিল টোটাল দুইটা একসাথে করা যায়। হ্যাঁ, এখানে আপনার গ্রিল সহ করা যায়।
ওয়াও, মানে 2 in 1, খুবই সুন্দর। ভাই, এটার দামটা কত? এটা কত লিটারের?
এটা 28 লিটার, 28 লিটার, হ্যাঁ 28 লিটার।
28 লিটার। ওকে, তো এটার দামটা কত পড়ছে?
এটা প্যাকেজ মূল্য আছে আপনার 28,500। আমরা সিঙ্গেল বিক্রি করতেছি, এটা সিঙ্গেল 50% ডিসকাউন্ট দিয়ে, 50% ডিসকাউন্ট,
50% ডিসকাউন্ট দিয়ে। ওকে, তাহলে দামটা কত আসছে?
50 14,000 সামথিং আসবে।
14,000 সামথিং। ওকে, আর এটার সাথে প্যাকেজটা কি কি আছে, কি কি ফ্রি পাচ্ছি?
এটার সাথে প্যাকেজের ভিতরে আছে যেরকম এখান থেকে স্টিম রাইস কুকার, ফিল্টার, রুটি মেকার, প্রেসার কুকার, ব্লেন্ডার, মানে যেগুলো প্রয়োজন, হ্যাঁ যেগুলো প্রয়োজন সবগুলো পাওয়া যাবে।
মানে ঘরে যে জিনিসগুলো দরকার হয় সেগুলোই পাচ্ছি আমরা। ওকে, তারপর এখানে কিন্তু ওনাদের আরেকটা সাইট আছে, সেক্টর আছে, সেটা হচ্ছে
আসসালামু আলাইকুম।
এখানে আমাদের কোকারিজ আইটেম আছে।
এখানে কোকারিজ আইটেম আছে।
এই একটা ওভেন বাংলাদেশে নতুন আসছে ডিজিটালের ভিতরে, এটা আইকনের।
আমি এটা একটু দেখাচ্ছি। আমি কিন্তু মেলাতে এসেছি আপনাদেরকে নতুন জিনিসগুলো দেখানোর জন্য যে 2019-এ মেলায় আপনাদের জন্য কি অপেক্ষা করছে। তো আমরা এটার দামটা একটু জানবো।
কোনটা এটা?
এটা এই ওভেনটা আপনার সিঙ্গেল প্রাইস বর্তমানে শুধু এটা সিঙ্গেল মার্কেট প্রাইস আছে আপনার 18,200।
18,200। আর এই দোকান নাম্বারটা একটু বলে দেন, স্টল নাম্বারটা।
আর এই স্টল নাম্বারটা তো স্টল নাম্বার মেইন গেট দিয়ে ঢুকে হাতে বামে 66 নম্বর, আর রহমান, আর রহমান।
আর এটা কি প্যাভিলিয়ন? আর রহমান। এটা হচ্ছে আর রহমান স্টল। আপনার আর রহমান স্টলে আসলে আপনারা গেট থেকে ঢুকলে হাতের বাম দিকে এটা হচ্ছে আর রহমান স্টল।
হাতের বাম সাইডে গেট দিয়ে ঢুকে হাতে বাম সাইডে।
এখানে আসলে আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, এভরিথিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। একদম ফ্রাই প্যান থেকে শুরু করে খাবার সার্ভিং করার জন্য এভরিথিং, ডিনার সেটও পেয়ে যাবেন।
জি জি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাড্রেসও দিয়ে দিলাম। আর আমরা একটু এখন ননস্টিকের সেটের দিকে একটু যাবো। আমার চ্যানেলে তো আপনারা প্রায়শ রিভিউ দেখেই থাকেন ময়মনসিংহ কোকারিজের। তো আমরা এখন এখানকারগুলো একটু দেখাবো। তো ভাইয়া, এখানকার যে সেটগুলো, এগুলোর দাম কত করে?
এখানে আপনার শোরুম প্রাইস আছে 9850 টাকা।
এই যে এগুলা দেখেন,
এটা হচ্ছে সিরামিকের ননস্টিক সেট, নতুন আসছে মার্বেলকো থেকে। আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 5850 টাকা, 850।
5850। ওয়াও।
আর
তারপর এখানে যে তাওয়াগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কিরকম? তাওয়াটা প্রতিদিন সকালেই কিন্তু লাগে।
এটা তাও নিকে, এই যে নিকে উন্নত মানের ব্র্যান্ডের তাও
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কিরকম?
এগুলো 750।
750, 750। ওকে, তো এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, বিভিন্ন juicer, blender, cake maker, cookie maker, sandwich maker, everything কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো স্টলটা আবার একটু বলে দেন কাইন্ডলি।
যে আমাদের স্টল নাম্বার হলো 66, গেট থেকে ঢুকে বাম দিকে আর রহমান এন্টারপ্রাইজ।
66 আর রহমান এন্টারপ্রাইজ।
এখানে আপনি যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। প্রিমিয়ার স্টল।
আচ্ছা, মেলা পরবর্তী সময় যদি আপনাদের কাছ থেকে কেউ কেনাকাটা করতে চায়, সেটার কি কোনো ব্যবস্থা আছে, অ্যাড্রেস?
হ্যাঁ, অ্যাড্রেস আমাদের নিউ মার্কেটের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা
মোবাইল।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।